আমার মায়ের চাঁদ মাখা মুখ দেখলে জোড়ায় আখি, আড়াল হলে হই উতলা দেখার আশায় থাকি। শাসন বারণ কোমল ছোঁয়া মিষ্টি তাহার হাসি, মাকে ভালোবাসি আমি মাকে ভালোবাসি, মাকে ভালোবাসি আমি মাকে ভালোবাসি। কতজন দেখি মাগো তোমার মতো না, কারো সাথে হয় না মাগো তোমার তুলনা। তোমায় কাছে পেলে মাগো মন হয় উদাসীন, মাকে ভালোবাসি আমি মাকে ভালোবাসি, মাকে ভালোবাসি আমি মাকে ভালোবাসি। আমার মায়ের চাঁদ মাখা মুখ দেখলে জোড়ায় আখি, আড়াল হলে হই উতলা দেখার আশায় থাকি। শাসন বারণ কোমল ছোঁয়া মিষ্টি তাহার হাসি, মাকে ভালোবাসি আমি মাকে ভালোবাসি, মাকে ভালোবাসি আমি মাকে ভালোবাসি। কতজন দেখি মাগো তোমার মতো না, কারো সাথে হয় না মাগো তোমার তুলনা। তোমায় কাছে পেলে মাগো মন হয় উদাসীন, মাকে ভালোবাসি আমি মাকে ভালোবাসি, মাকে ভালোবাসি আমি মাকে ভালোবাসি। আমার মায়ের চাঁদ মাখা মুখ দেখলে জোড়ায় আখি, আড়াল হলে হই উতলা দেখার আশায় থাকি। শাসন বারণ কোমল ছোঁয়া মিষ্টি তাহার হাসি, মাকে ভালোবাসি আমি মাকে ভালোবাসি, মাকে ভালোবাসি আমি মাকে ভালোবাসি। কতজন দেখি মাগো তোমার মতো না, কারো সাথে হয় না মাগো তোমার তুলনা। তোমায় কাছে পেলে মাগো মন হয় উদাসীন, মাকে ভালোবাসি আমি মাকে ভালোবাসি, মাকে ভালোবাসি আমি মাকে ভালোবাসি।